তোমাদের কি পরীক্ষা চলতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি কিছু সচেতনমূলক কথা বলবো, বলা যাবে? সচেতনমূলক। ঘটনা হচ্ছে যে ইদানিং কিন্তু আমাদের সড়ক দুর্ঘটনা বেড়ে গেছে, তাই না? গড়ে একজন মারা গেছে, স্কুল মনে হয় ছাত্র, তাই না? এই সড়ক দুর্ঘটনা কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে তোমরা কিন্তু দূর থেকে আসতেছো, আমি কিন্তু দেখতেছি তোমরা এই এত দূর পর্যন্ত জায়গা নিয়ে নিছো, ঠিক আছে? তোমাদেরকে একসাথে এভাবে না যেয়ে দুজন দুজন করে অবশ্যই যদি তোমরা যাইতা তাহলে ভালো, কারণ এই রাস্তাটা কিন্তু চালু রাস্তা, তাই না? এই রাস্তাটা দিয়ে সবসময় দেখে অটো যায়, সিএনজি যায়, বাইকার, আর কিছু কিছু বেপরোয়া বাইকার আছে, তারা কিন্তু কোনো কিছু বুঝে না। হুট করে যখন তাদের যখন গতিবেগ বেশি থাকে তখন কিন্তু মুখামুখি লাগে যায়, যত চেষ্টা করো সেটা কিন্তু কন্ট্রোল করা যায় না। এভাবে কিন্তু দুর্ঘটনাগুলো হয়। তোমরা যখন স্কুলে যাবা আর আসবা, সবাই মিলে একসাথে যাবা না, হ্যাঁ, অবশ্যই দুজন করে যাবা, রাস্তাটা ফাঁকা রাখবা, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা খেয়াল করো। দেখো, তোমরা ওই যে গোড়ায় একজন মারা গেছে না, ওর বাবা কিন্তু কিছুদিন আগে, 2 মাস আগে কিন্তু সড়ক দুর্ঘটনায় কিন্তু মারা গেছে। আর তারপরে এই 2-3 মাস পরে কিন্তু ওই ছেলেটা কিন্তু সড়ক দুর্ঘটনায় কিন্তু মারা গেল। শুনছো না তোমরা? অতএব তোমরা যখন স্কুলে যাবা, রাস্তা ব্লক করে নিবা না, হ্যাঁ, অবশ্যই সাইড দিয়ে যাবা, যেন দুজন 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 করে গল্প গল্প করতে করতে গেলা। যখন তোমরা সবাই মিলে একসাথে থাকো তখন কিন্তু এই রাস্তাটা কিন্তু ব্লক হয়ে যায়। ওই যে দেখো, যখন ওই গাড়িটা আসতেছে, কতটা জায়গা নিচে দেখো দেখি, যখন গাড়িগুলো যখন গতিবেগ বেশি থাকে তখন কিন্তু হুট করে যখন তোমরা হাঁটাহাঁটি করো তখন কিন্তু লেগে যায়, কিন্তু তখন কিন্তু দোষ পড়ে যায় কিন্তু গাড়ি চালকের, ঠিক না? তোমাদেরকেও সতর্ক থাকতে হবে, হ্যাঁ। আচ্ছা, তোমাদের স্কুলে ট্রাফিক আইন সম্পর্কে কোনো সাবজেক্ট আছে?
আছে।
ট্রাফিক, এই যে গাড়ি চালান, ট্রাফিক আইন সম্পর্কে কোনো সাবজেক্ট পড়াশোনা করায়?
হ্যাঁ, করায়।
হুম, আছে, সাবজেক্ট আছে। ট্রাফিক আইন বুঝো, মানে কিভাবে রাস্তা পারাপার হইতে হবে, কিভাবে গাড়ি ঘোড়া চালাতে, এই ধরনের কোনো সাবজেক্ট আছে? আছে। আমাদের সময় কিন্তু ছিল না। তাহলে আমি একদিন তোমাদের স্কুলে ঢুকবো, কি সাবজেক্টটা আছে আমি এটা দেখব, ঠিক আছে? অবশ্যই তোমরা যখন বাড়ির বাসা থেকে বের হয়ে রাস্তায় উঠবা, দুই পাশে খেয়াল করবা যে ওই পাশে এই পাশে কোনো গাড়ি আসতেছে কিনা। যখন তোমরা স্কুল থেকে, অনেকে কী করে, যখন স্কুল ছুটি হয় দৌড় মারে, আমরাও ছিলাম ছোটো থেকে, দৌড় মারে রাস্তায় আমরা উঠে যাই হুট করে, ঠিক না? ঠিক না? এমনটা করি না, চিল্লা চিল্লি করে। এখন মনে হয় তোমাদের একটু বড় হয়ে গেছে, একটু কম, তখন আরেকটা ছোটো দৌড়ায়। এই যখন রাস্তার মধ্যে দৌড়ায় আমরা উঠি, তখনই কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি আসে, মোটরসাইকেল আসে, সিএনজি, তখনই কিন্তু লাগে। আজকে আমার জন্য অল্পর জন্য লাগে নাই, আমি আস্তে করে আসি, বরুণাগা মোড়ে আসে না, পিচিরা ওই পাশ থেকে দৌড়ে আসে, চলে আসে, পিচিরা এতটা ভয় পাইছে অল্পের জন্য। আর যদি আমার গতিবেগটা বেশি থাকতো তাহলে কিন্তু লাগে যেত। অতএব দেখো, তোমরা প্রতিদিন দেখবার কোথাও না কোথাও এই সড়ক দুর্ঘটনায় কিন্তু প্রাণহানি হচ্ছে, মারা যাচ্ছে না? হুম, তবে তোমরা একটু সতর্ক হবা, হ্যাঁ। যখন তোমরা বাসা থেকে রাস্তায় উঠবা, দুপাশে খেয়াল করবা কোনো গাড়ি আসতেছে কিনা। স্কুল যখন ছুটি হবে, যখন তোমরা রাস্তায় উঠবা তখন একটু খেয়াল করবা, ঠিক আছে? আর যারা দৌড়াদৌড়ি করে খুব চঞ্চল, তাদেরকে সতর্ক করবা। আর তোমাদের ভাই আছে না, বাবা আছে না, গাড়ি চালায় না, তাদেরকে সতর্ক করবা যে ভাইয়া বা বাবা, বেশি গতিবেগে গাড়ি চালানো যাবে না, অবশ্যই তুমি সময় নিয়ে গাড়ি চালাবা, ঠিক আছে? তা তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আর রাস্তা চলাচলের সময় অবশ্যই তোমরা সবাই একসাথে যাতায়াত করবা না, ঠিক আছে? রাস্তা ফাঁকা রেখে যাবা, হ্যাঁ, ঠিক আছে? ভালো থাকো, হ্যাঁ, সবাই ভালো থাকো।